স্বামী যখন আসামি, স্বামীর দায়ের কোপে রক্তাক্ত স্ত্রী। বীভৎস ঘটনা দেখে হার্ট অ্যাটাক করে ঘটনাস্থলে মৃত্যু শ্বশুরের। ব্যাপক চাঞ্চল্যকর এবং বীভৎস ঘটনাটি ঘটে খোয়াই থানাধীন উত্তর দুর্গানগর গ্রামে। ঘটনার কিছু সময়ের মধ্যেই অভিযুক্ত বত্রিশ বছর বয়সী স্বামী অনুপ সেনকে গ্রেপ্তার করে নিয়েছে খোয়াই মহিলা থানার পুলিশ। আর অন্যদিকে দায়ের কোপে মারাত্মকভাবে জখম কুড়ি বছর বয়সী গৃহবধূ জয়া দাসকে খোয়াই জেলা হাসপাতাল থেকে পাঠানো হয় আগরতলা জিবি হাসপাতালে। ঘটনাটি ছিল এমন, হাতে গোনা মাত্র বছর দেড়েক আগে খোয়াই উত্তর দুর্গানগরের যুবক অনুপ সেনের সঙ্গে সামাজিক রীতিনীতি মেনে বিয়ে হয়েছিল আগরতলা পূর্ব থানার শানমুড়া এলাকার বাসিন্দা নিরুলাল দাসের মেয়ে জয়া দাসের সাথে। বিয়ের কিছুদিন পর থেকেই পরকীয়া নিয়ে অনুপ সন্দেহ করত স্ত্রী জয়াকে। সন্দেহের বোঝা ঘাড়ে চাপিয়ে দিয়ে গৃহবধূ জয়ার উপর শারীরিক এবং মানসিক নির্যাতন নাকি ছিল নিত্যদিনের রুটিন। আর এ নিয়ে বেশ কয়েকবার এলাকার মানুষজনদেরকে বসিয়ে হয়েছিল সালিশি সভা। কিছুদিন ঠিকঠাক থাকার পর পুনরায় শুরু হতো স্ত্রীর উপর নির্মম অত্যাচার। গৃহবধূ জয়া দাস জানিয়েছে, ক্রমান্বয়ে তাকে মারধর করার ঘটনা নিয়ে সোমবার বিকেল তিনটায় উত্তর দুর্গানগর তার শ্বশুর বাড়িতে আবারও একটি সালিশি সভা হয়। এই সভায় গৃহবধূর পিতা নিরুলাল দাস, তার দুই মামা সহ এলাকার কাউন্সিলর এবং পাড়া প্রতিবেশীরাও ছিলেন। সালিশি সভায় সিদ্ধান্ত হয় গৃহবধূ জয়া দাস কিছুদিনের জন্য বাপের বাড়ি চলে যাবে। স্বামী অনুপ সেনের মানসিকতা পরিবর্তনের পর সে আবার ফিরে আসবে শ্বশুর বাড়িতে। সালিশি সভার সিদ্ধান্তক্রমে গৃহবধূ জয়া দাস যখন বাড়ি যাবার উদ্দেশ্যে শাড়ি পরছিল, ঠিক তখনই পেছন থেকে জয়ার স্বামী অনুপ সেন একটি দা দিয়ে স্ত্রীর মাথায় সজোরে কোপ বসিয়ে দেয়। দায়ের আঘাতে রক্তাক্ত গৃহবধূ জয়া মাটিতে লুটিয়ে পড়লে তা দেখে মেয়ের বাবা নিরুলাল দাস মেয়ের শ্বশুর বাড়িতেই হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। ঘটনার পর উভয়কে নিয়ে আসা হয় খোয়াই জেলা হাসপাতালে। দায়ের কোপে জখম গৃহবধূর মাথায় দশ থেকে বারোটি সেলাই লাগে। সঙ্গে সঙ্গেই তাকে পাঠানো হয় জিবি হাসপাতালে। হাসপাতালে থাকাকালীন অবস্থায় জয়া দাসকে জানানো হয়নি তার বাবা নিরুলাল দাসের হৃদয় বিদারক মৃত্যুর খবর। এখানে উল্লেখ্য, গৃহবধূ জয়া দাসের পাঁচ মাসের একটি শিশু সন্তানও রয়েছে। এই ঘটনা নিয়ে উত্তর দুর্গানগর এলাকায় যেমন হতবাক জনগণ, তেমনি আতঙ্কিত এলাকাবাসী। এখন সাফ কথা একটাই, এমন প্রকাশ্য দিবালোকে নিজের স্ত্রীর মাথায় দায়ের কোপ বসিয়ে স্বামী অনুপ যেহেতু আসামি, তাহলে সামনের দিনে পাঁচ মাসের শিশু সন্তানটি কতটুকু সুরক্ষিত সে নিয়েও লক্ষ কোটি প্রশ্ন রয়েছে জনমনে।